হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Manisha lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো বিকেল বিকেল রেডি হয়ে গেছি, এখন যাব গঙ্গা পুজোর মেলা দেখতে। বেশি দূরে যাব না, আমাদের একদম বাড়ির কাছেই। আর এই দেখো আমার ছেলে মেলায় যাবে বলে খুব আনন্দ করছে, বারবার করে আমার হাত টেনে নিয়েছে চলো চলো কখন যাবে। তো ফাইনালি ও রেডি হয়ে গেছে, যাব। আর এই দেখো যাওয়ার সাথে সাথে একটা মা গঙ্গা দর্শন করে নিলাম, আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও। আর এই দেখো পঞ্চানন বাবা, এই দেখো আরও একটা গঙ্গা ঠাকুর। এই ঠাকুরটা অনেকটা বড়, দেখতে কি ভালো লাগছে দেখো। যতগুলো ঠাকুর দেখতে পেয়েছো তোমরা সব আমার বাড়ির কাছেই কিন্তু হয়েছে। আর এই দেখো আরও একটা ঠাকুর, এর পাশেই আরেকটা হয়েছিল। এই দেখো একটা ঠাকুর। এই গঙ্গা মাটা অনেকটা বড়, এইটুখানির মধ্যে অনেক ঠাকুর দেখা হয়ে গেল। আর এখানে হচ্ছিল মহোৎসব, তা আমরাও বসে পড়েছিলাম খেতে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। আর এই দেখো এবার একটু মেলায় ঘুরতে এসেছি। আর মেলা মানেই কাপ এসব তো থাকবেই। আর এই দেখো এই কানেরগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, দেখেই মনে হচ্ছিলো যে সব কিছু আমিই নিয়ে নিই। আর এই সাইডে ছিল নানান ধরনের টেডি, ছোট ছোট কুকুর, বিড়াল, খরগোশ। আর এই সাইডে ছিল নানান রকমের গাড়ি, পুতুল এসবই। এটুখানের মধ্যে অনেক দোকানপাট বসেছে। আর তারপরে এই দেখো এই লাইটগুলো কিনবে বলে কেমন বায়না ধরেছে। তারপরে একটা লাইটও কেনা হয়েছে। এর আগেও অনেক খেলনা কেনা হয়েছে, তাতেও।
মনের মানুষ আর তো এলো না। শিল্পী আমি ব্যস্ত থাকি, তুমি বুঝি বোঝো না। ওরে মন, ওরে পাগল মন আমার, ভরা জীবন কইতে পারি না। তোমার সুরে গাইছি বাবু, তুমি বুঝে বোঝো না।
বিষাদের ফুল ভরা জীবন কইতে পারি না, তোমার সুরে গাইছি বাউল বুঝে বোঝো না। নয়ন জলে বুক ভেসে যায় কইতে পারি না, নয়ন জলে বুক ভেসে যায় কইতে পারি না। শিল্পী আমি ব্যস্ত থাকি, তুমি বুঝে বোঝো না গো, কেন বোঝো না।
আর এরপর চলে আসলাম আমার ছেলের স্বপ্ন পূরণ করতে। ওর অনেক দিনের ইচ্ছে যে ও জাম্পিং করবে, তো আজ এসছে সেই সুযোগ। এগুলো আমি মেলায় অনেক আগেও দেখেছি, কিন্তু ওকে তুলে নি। আর একবার নিয়ে গেছিলাম, কিন্তু ও ছোটো বলে ওকে উঠতে দেয়নি। তো আজ একদমই ফাঁকা ছিল, তাই আজকে ওকে তুলে দিয়েছি। আর ওখানে একটা মেয়েও ছিল, ও বললো ভাই জাম্পিং কর, কিছুই হবে না।